এখন বাজে সকাল 8টা। কাল সারা রাত ঘুম হয়নি, আমার চোখ টোক দেখে তোমরা বুঝতেই পারছো। অরিন্দম সকালবেলা নিচেই চলে গেছে আর মাম্মাম এখনও ঘুমি থেকে ওঠেনি। তো চলো মাম্মামকে আগে তুলি, তারপরে বলছি কেন ঘুম হয়নি তোমাদের।
আমা পাগলি, উঠবে না? ও বাবা রে, ও তো ও তো ও তো বাবা, উঠবে না? হ্যাঁ, দাদা ডাকছে তো। এ পাগলি শোনা, হ্যাঁ ওটো ওটো, ওঠ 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 ওঠ, বলে ওঠ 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 ওঠ।
রাত থেকে সারা রাত বৃষ্টি, আর রাত 2টোর পর থেকে আমাদের এখানে কারেন্ট চলে গেছে। কারেন্ট একবার করে আসছে, আবার কারেন্ট চলে গেছে। তো আর এই বৃষ্টি হচ্ছে, তার মধ্যে একটা গুমসো টাইপের গরম। মাম্মাম তো ঘেমে পুরো একাকার হয়ে গেছে। ওর বাবা একবার হাত পাকা দিয়ে হাওয়া করছে, একবার আমি হাওয়া করছি, সারা রাত দুজনে ওই করে গেছে। আমার তো ডান হাতটা মানে হাওয়া করে করে হাত যন্ত্রণা করছে। ওই জন্য মাম্মাম কি জানো তো সকালবেলার দিকটা ঘুমিয়ে পড়েছে। মাম্মাম ঘুম থেকে ওঠে কিন্তু ভোর 4টের সময়, আজকে আর ঘুম থেকে উঠিনি। এই যে আমি জোর করে তুললাম, তোমরা তো দেখতেই পেলে এখন 8টা বাজে। মাম্মামের সাথে আমিও ঘুমিয়ে পড়েছি। আর কালকে জানো তো কেউ পাম্পে জল তোলা হয়নি। অরিন্দম পটি করতে গেছে, গিয়ে দেখে না পাম্পে একদম জল নেই। সেই কালকে আমি জল তুলেছি, সেই জল তোলাই তোলা। তো পাপা বাবা এখনও যায়নি, যেহেতু মাম্মামকে যাবে বলে। আর আজকে হলো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকে ভাবলাম একটু নিরামিষ খাবো, তার জন্য আজকে ভাবলাম একটু খিচুড়ি করব, আলুর দম করবো আর বেগুনে করব, এটাই ভেবে রেখেছিলাম। তো মা মানে আমি ভেবেছিলাম এরাও যদি মানে বাবা মা এরা যদি নিরামিষ নাও খায়, আমি আর অরিন্দম দুজনেই নিরামিষ খাবো, এটাই ভেবেছিলাম। তো আমার আলুর দম, খিচুড়ি, বেগুনি করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে তোমাদের সাথে খিচুড়ি টিচুড়ি আমরা শেয়ার করলাম না, কেননা অনেক ভিডিও দিয়েছি খিচুড়ি, আলুর দম এবং বেগুনের। তো চলো ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে মাম্মামকে একটু ডাক্তারের কাছে দেখাবো। না, মাম্মামের কোনো প্রবলেম নেই, মাসে আমরা একবার করে মাম্মামকে চেক করাই, তো সেখানে যাবো। তো।